সম্মানিত ইলেকট্রনিক্স মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে সুদূর কক্সবাজার থেকে এসে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জাতির বিবেক, তাই আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টাগণের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কক্সবাজার ও চট্টগ্রাম জেলা বাংলাদেশের একমাত্র দেশীয় লবণ উৎপাদন কেন্দ্র। তন্মধ্যে প্রায় 95% লবণ উৎপাদন হয় কক্সবাজার জেলার টেকনাফ, কক্সবাজার সদর, ঈদগাহ, মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া, চকরিয়া উপজেলা এবং অবশিষ্ট 5% লবণ উৎপাদন হয় চট্টগ্রামের বাঁশখালী উপজেলা। গত মৌসুমে প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় দেশীয় উৎপাদিত লবণ দেশের চাহিদা মেটাতে সক্ষম হয়েছে। বিসিক এর তথ্য মতে গত অর্থবছরে উৎপাদিত লবণ চাহিদা মিটিয়ে বর্তমানে আরও 2,22,000 মেট্রিক টন, যেটি 14/1/2000 ইংরেজি তারিখ পর্যন্ত মজুত আছে। চলতি মৌসুমে প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় লবণ উৎপাদন প্রক্রিয়া ভালোভাবেই চলছে। প্রায় 65,000 একর জমিতে লবণ উৎপাদন হয়, যা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পাচ্ছে। দেশীয় লবণ শিল্পের সাথে প্রায় 65,000 চাষি সক্রিয়ভাবে জড়িত। লবণ ব্যবসা করে কক্সবাজারের 60% মানুষ জীবিকা নির্বাহ করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জেনে আনন্দিত হবেন, বিসিকের তথ্য মতে 2022-2023 মৌসুমে দেশে লবণ উৎপাদনে গত 62 বছরের রেকর্ড ভঙ্গ করে লবণ উৎপাদন হয়েছিল 22,32,890 মেট্রিক টন। 2023-2024 মৌসুমে 63 বছরের রেকর্ড ভঙ্গ করে 24,36,890 মেট্রিক টন লবণ উৎপাদন হয়েছে। বিসিকের তথ্য মতে 2024 এবং 2025 অর্থ বছরে লবণের চাহিদা রয়েছে 25,10,000 মেট্রিক টন। এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করে চলতি মৌসুমে লবণ উৎপাদন অবিরাম গতিতে চলছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি যে এই মুহূর্তে আমরা লবণ চাষি ও ব্যবসায়ীরা খুবই উদ্বিগ্ন অবস্থায় দিন কাটাচ্ছি। চাষিরা চলতি মৌসুমে দেশে লবণ উৎপাদনের অতীতের রেকর্ডে ভাঙতে চাইলেও লবণ মিল মালিকদের সিন্ডিকেট লবণ উৎপাদন কমানোর জন্য চাষিদের সাথে মনস্তাত্ত্বিক যুদ্ধে নেমেছে, যাতে লবণ চাষিরা চলতি মৌসুমে লবণ চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং লবণ উৎপাদনে ঘাটতি তৈরি হয়। এরই অংশ হিসাবে চলতি মৌসুমের শুরুতেই লবণ মিল মালিকেরা বস্তা প্রতি প্যাকেট প্রতি বস্তা 80 কেজি 1400 টাকা দফায় দফায় কমাতে কমাতে বর্তমানে 640 টাকায় এসে নেমেছে, যা মিল মালিকদের ক্রয় মূল্য প্রতি কেজি 8 টাকা। নিকট অতীতে লবণের এমন দরপতন কখনো হয়নি।